ঘরে বাজার শেষ হয়ে গিয়েছিল, তাই বাজারের জন্য বাজারে ফোন দিলাম। যেহেতু আমাদের দোকান আছে বাজারে, তাই ফট করে বলে দিলে ফট করে বাজারটা নিয়ে দেয়। মাছ তো দেখলাম বাটা মাছ নিয়ে দিয়েছে, আর সাথে দেখলাম আরেকটা বড় পলিথিন। তো পলিথিনটা ছিঁড়তে যাচ্ছিলাম, দেখছিলাম যে কি মাছ। হায় হায়, মাছ দেখে তো আমি নিজেই অবাক, কারণ পাঙ্গাস মাছ। কিন্তু আমি তো মহা খুশি, পাঙ্গাস মাছ তো আমার খুব পছন্দের, এমনকি আমার ছেলে মেয়ে হাজব্যান্ড আমরা সবাই পছন্দ করি। কিন্তু আজকে তো আমার শাশুড়ি আর ভাত খাবে না, কারণ পাঙ্গাস মাছ নিয়ে দিয়েছে। সে পাঙ্গাস মাছ একদমই অপছন্দ করে, এমনকি পাঙ্গাস মাছের তরকারিও ছোবে না। তো কি করব, এদিকে বস্তা ভর্তি তরকারি নিয়ে দিয়েছে, ওগুলো খুলছিলাম। ঘরের ভিতরে তেল শেষ হয়ে গিয়েছিল, সাথে আদা রসুন। তো বস্তার মুখ খুলতেই প্রথমে পেয়ে গেলাম এই তো আদা রসুন। ঘরের ভিতরে একটুকু আদা রসুন বাটা ছিল না, তাই আদা রসুনের কথা বলেছিলাম। সাথে এই তো তেলের কথা বলেছিলাম। তেলের কালার দেখে তো আমি অবাক হয়ে গেছি। তেলটা নাকি নারকেলের চুচ্চার তেল, তেলটা নাকি অনেক ভালো, তাই নিয়ে দিয়েছে। তো দেখলাম যে ধনিয়া পাতা ছিল, এখানে পাটের শাক ছিল। পাটের শাক খেয়ে তো আমার শ্বশুর এত মজা পেয়েছে যে আজকেও পাটের শাক নিয়ে দিয়েছে। ঘরে তো শুকনা মরিচ ছিল না, কাঁচা মরিচ দিয়ে আজকে পাটের শাক আবার ভাজি করব। তো এদিকে দেখলাম যে আরও কিছু তরকারি, বরবটি ছিল, কাঁচা কলা ছিল, শসিন্দা ছিল। এদিকে রান্না বান্না করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার ছেলেটা বায়না ধরলো, ওর নাকি খুব খিদে পেয়েছে। এখন কি খাবে, ঘরের ভিতরে কিছুই নেই। ফট করে টাকা নিয়ে দোকান থেকে এই বনগুলো কিনে আনলো, 5 টাকা দামের তিনটা। তো ওকে কি করব, এভাবে বন খাবে না, ঘরে চাও নেই। তো ভাবলাম যে যেহেতু ডিম আছে ঘরে, ডিম দিয়ে বনটা ভেজে দিই। তো এই তো দেখতেই পারছো কি সুন্দর বনটা ভেজে দিয়েছি তেলের মধ্যে। আমার ছেলে তো দেখে মহা খুশি, কি সুন্দর একটা হাসি মুখ করে তাড়াতাড়ি দৌড়ে চলে গেল ঘরের দিকে, ওর বোন দেখবে করে, কারণ ওর বোনকে ও ভাগ দিবে না, ও একাই খাবে। তো যাই হোক, রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। সর্বপ্রথমে আমি পাটের শাকটা ভাজি করব আজকে। আমার শাশুড়ি বলল যে পাটের শাকটা আগে ভাজি করতে, উনি নাকি একটু ভাত খাবে। তো তাই আমার শাশুড়ির জন্যই আগে আমি পাটের শাকটা বসিয়ে দিলাম, যেহেতু কড়াই একটার মধ্যে রান্না করি। আর এই তো পাঙ্গাস মাছের কথা আর কি বলবো, মাছ তো নিয়ে নিয়েছি ঘরে সবার জন্য, শুধু আমার শাশুড়ি বাদে সবার জন্য এক পিস এক পিস করে গুনে নিয়ে এলাম। এই তো হলুদ মরিচও মেখে রেখে দিলাম। এদিকে তো দেখলাম পাটের শাকটাও সিদ্ধ হয়ে আসছে, কতগুলো পানি বের হয়ে গেছে দেখেন পাটের শাক থেকে। তো শাকটা তো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজটা লাল করে ভেজে কাঁচামরিচ দিয়ে শাকটাও ভাজি করা হয়ে গেছে। এখন তো আমি আমার শাশুড়িকে ডাকছিলাম ভাত খাওয়ার জন্য। পাটের শাক ভাজি দেখে তো আমার শাশুড়ি মহা খুশি, বলল পাটের শাক ভাজি নাকি অনেক মজা হয়েছে। মজা তো হবেই, তারা তো খুব পছন্দ করে, কিন্তু আমি পাটের শাক খাই না, আমার কাছে ভালো লাগে না। যেহেতু ওনাদের পছন্দ, তাই ওনাদের মনের মতোই সবসময় রান্না করে থাকি, যাতে খুশি থাকে। শ্বশুর শাশুড়িকে যদি খুশি করতে পারি তাহলে তো অনেক বেশি ভালো লাগে, কারণ ওনাদের জন্যই তো রান্না করি। আর তোমরা তো জানো রান্না করতে কতটাই না কষ্ট হয়, এত কষ্ট করে রান্না করে যদি ওনাদের মন মতো না হয় তাহলে খুব কষ্ট লাগে। তো যাই হোক, মাছটা তো ভাজি হয়ে গেছে। এখন এই তো মাছটা বসিয়ে দিয়েছি, যেহেতু ভাজি করা মাছ তো সব কিছু একত্রে দিয়ে এই তো মাছটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এই তো বলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, বলের মধ্যে হলুদ মরিচের লবণ লেগেছিল, আর এই তো পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। তো ফাইনালি মাছটাও কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই তো ধনে পাতা দিয়ে আর একটু বসাবো মাছের চুলার উপরে, তারপরে নামিয়ে নিব। আর এই তো দেখো মাছটা হয়ে গেছে ফাইনালি, কিন্তু আরেকটা কড়াইতেও আমি ঢেলে নিয়েছি। কি সুন্দর লাগছে মাছের কালারটা দেখতে, তাই না? কি লোভনীয় লাগছে। তো শাক রান্নাও কমপ্লিট, মাছ রান্নাও কমপ্লিট, আর এখন তরকারির রান্না। আর এই তো দেখো আজকে কিন্তু বেগুন তরকারি রান্না করছি আমি পাঙ্গাস মাছের মাথা দিয়ে। যেহেতু পাঙ্গাস মাছের মাথা দিয়ে তরকারি রান্না করছি, আজকে তো আমার শাশুড়ির আর ভাত খাওয়া হবে না। ভাত খাওয়া হবে ঠিকই, কিন্তু তরকারি আর মাছ খাবে না, শুধু শাক দিয়ে আজকে ভাত খাবে। কিন্তু না, যেহেতু বাজার থেকে পাঙ্গাস মাছের সাথে সাথে বাটা মাছও নিয়ে দিয়েছে, তো আমি আজকে বাটা মাছও রান্না করব। বেগুন তরকারিটাও রান্না কমপ্লিট, এই তো ঢেলে নিয়েছি। তোমরা তো জানো আমি একটা কড়াইতেই রান্না করি, আর ওইটাতে রান্না করে সবসময় ঢেলে নিই আলাদা কড়াইতে। তো আজকে আমার সমস্ত রান্না তোমাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবা, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবা। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকো। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর এই তো বাটা মাছটাও বসিয়ে দিয়েছি ফাইনালি।